Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণই ভালো আছি। তো তনুশ্রী ব্লগে তোমাদেরকে আরও একবার welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম বন্ধুরা। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু পুজো দেব। তো দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে নিই, অনেক রোদ আসছে আমি দেখতে পাচ্ছি না। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। চিরুনি দাও, চিরুনি দাও, চিরুনি দাও।
ঠিক আছে।
তো দেখো বন্ধুরা আমি চুল আঁচড়াচ্ছি, চুলটা আঁচড়ে নিই, তারপর পুজো দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার স্নান হয়ে গেছে, সকাল সকাল ঠান্ডা লাগছে বলে সোয়েটার পরে নিয়েছি। তো চলো বন্ধুরা আঁচড়ে নিই আমি, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো বন্ধুরা ক্রিমটা একটু লাগিয়ে নিই। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে নিই।
দেখো বন্ধুরা কীরকম হলো। তো দেখো বন্ধুরা, আমার ফাইনালি হয়ে গেছে। তো চলো এবার আমি পুজোটা দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বন্ধুরা আমার ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। তো তোমরা বাড়িতে পুজো করেছো না সবাই? তো চলো কে কে পুজো করেছো আমাকে নিশ্চয়ই জানাবে কমেন্ট বক্সে। আর চলো পুজো দেওয়া হয়ে গেছে, তো চলো বন্ধুরা এবার ব্রেকফাস্ট করে নিই, খাবার খেয়ে নিই। তো চলো।
তো দেখো বন্ধুরা, এই ছিল আজকের ব্রেকফাস্ট, চিড়ের পোলাও। তো চলো বন্ধুরা খাওয়া যাক। তো চিড়ের পোলাও আমার তো ভীষণই ভালো লাগে। তো বাড়ির সবাই হয়ে গেছে খাওয়া, আমার একটু দেরি হলো আর কি, পুজো দিলাম বলে। তো আমার তো ভীষণই ভালো লাগে চিড়ের পোলাও খেতে। আর তোমাদের কার কার ভালো লাগে চিড়ের পোলাও খেতে? আমার তো ভীষণই ভালো লাগে চিড়ের পোলাও খেতে। তো চলো বন্ধুরা ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো চলো বন্ধুরা খেয়ে নিই। তো দেখলেই বন্ধুরা ব্রেকফাস্ট আমার হয়ে গেছে, আর সেরকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো যাই হোক না কেন এবার হয়ে গেছে দুপুরের খাবার সময়। তো চলো বন্ধুরা আমি ভাবলাম কেননা তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো এটা হচ্ছে ভাত আর এটা হচ্ছে ডাল, সেরকম কিছু হয়নি। তো চলো যেটুকুনি হয়েছে সেটুকুনি আর কি বললাম যে দেখিয়ে দিই। তো ভাত, ডাল আর এটা হচ্ছে সবজি। তো আমি কিন্তু বললাম না বন্ধুরা এটা কিসের সবজি, হ্যাঁ, তো তোমরাই আমাকে বলবে যে এটা কিসের সবজি। তো চলো এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে সবজি, আর এটা হচ্ছে বাঁধাকপি, পেঁয়াজ সব কিছু দিয়ে আর কি এটা হচ্ছে পকোড়ি। তো এই ছিল বন্ধুরা আজকের দুপুরের মেনু। তো তোমরা দেখতেই পেলে আর কি কী কী দুপুরের মেনু ছিল। তো কেমন লাগলো মেনুটা দেখে আমাকে জানাবে কিন্তু তোমরা। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার।
বন্ধুরা তোমরা সবাই কি করছো? দেখো আমি বসে আছি এখানে। চলো আমি একটু পেঁপে খেয়ে নিই এই সময়, কারণ আবার ঠান্ডা পড়ে গেলে ঠান্ডা লেগে যাবে। তো চলো বন্ধুরা খাওয়া যাক। তো এই দেখো বন্ধুরা পেঁপে, এটা হচ্ছে পেঁপে। দেখো তোমরা কে কে পেঁপে খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। তো চলো বন্ধুরা খাওয়া যাক। বন্ধুরা তোমাদের সঙ্গে কি শেয়ার করব আমি, দেখো রেলি এসে। তো চলো তোমরা ভাবলো তোমাদের সঙ্গে কেননা একটু শেয়ার করা যাক। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো আসছে, তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তো চলো বন্ধুরা দেখো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
করছি তো।
তো দেখতেই পেলে বন্ধুরা।
তো চলো বন্ধুরা, রাত্রি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করব। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই আজকে মেনু কি ছিল। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ছাতু ভরা রুটি আর কি। তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে জানাবে। আর এটা হচ্ছে সবজি, এটা হচ্ছে ফুলকপি আলু আর কি সব দিয়ে একটা হচ্ছে মিক্স সবজি। তো এই ছিল মেনু বন্ধুরা। তো চলো খাওয়া যাক, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর বাই।